খেলার জায়গাটার অবস্থা দেখেই বোঝা যাচ্ছে যে খেলার এই জায়গায় যুদ্ধ হয়েছে। ছোট কোনো যুদ্ধ না, খুব বড়সড় যুদ্ধই হয়েছে এখানে। এই যুদ্ধ এই রুমে সব সময়ই হয়ে থাকে। আর এই যুদ্ধের আসলে যোদ্ধা কে সেটা সবাই জানেন, তিনি আমার একমাত্র পুত্র সন্তান মিকাইল। মিকাইল আস্তে আস্তে বড় হওয়ার সাথে সাথে এই জিনিসগুলোর সাথে আমি অভ্যস্ত হয়ে গেছি, যার কারণে এখন রাগ উঠলেও নিজেকে কন্ট্রোলে রাখতে পারি। আর আমি এখন তার ছোট ছোট গাড়িগুলো একটা বক্সের মধ্যে রেখে দিলাম, কারণ এই ছোট ছোট গাড়িগুলো সে ছড়িয়ে ছিটিয়ে রাখে, মানে এইদিকে ছুঁড়ে মারে, ওইদিকে ছুঁড়ে মারে, কী যে একটা অবস্থা হয়। সেখান থেকে খুঁজে আমি একটা বক্সের মধ্যে রেখে দিয়েছি, আর ওর ইচ্ছে হলে সে এই বক্স থেকেই নিয়ে খেলে। এরপরে আমি ওর অন্যান্য জিনিসপত্র গুছিয়ে রাখছি। ও আসলে একসাথে সব খেলনা দিয়ে খেলে না, মানে এখন এটা ইচ্ছে হলো এটা বের করেছে, ওটা বের করেছে, আর ওগুলো আর গুছিয়ে রাখা যাবে না, মানে ও এটা বের করেছে ওখানেই রেখে দিতে হবে, যার কারণে আসলে ঘরটা একটু বেশি এলোমেলো হয়ে যায়। আর এগুলো বেশিরভাগ সময়ই আমি গুছিয়ে রাখি। ওকে মাঝে মাঝে বলি যে গুছিয়ে রাখো, তখন ও গুছিয়ে রাখে। কিন্তু ও যখন অনেক বেশি খেলনা দিয়ে একদম ছড়িয়ে ছিটিয়ে রাখে তখন ও সেগুলো আসলে গুছাতে চায় না। তো আমি তখন ওকে বলি কি যে মামাকে হেল্প করো, তখন ও আসলে আমাকে একটা দুইটা করে একটু হাতে তুলে দিয়ে যায়, এই আর কি। ওরকম আসলে ইয়া করে না। যখন অল্প কিছু খেলনা দিয়ে ও একদম মানে অগোছালো করে রাখে তখন ও মাঝে মাঝেই গুছিয়ে নেয়। আর এটা আমি আসলে ওকে আমি শেখাচ্ছি যাতে মানে গুছাতে পারে ও। আর বেশিরভাগ সময় আমি যখন বাইরে যাই বা আমরা সবাই মিলে একটু ঘুরতে যাব বা কোনো কাজের জন্য বাইরে যাচ্ছি, তখন ওকে বলি যে আসো আমরা একসাথে গুছিয়ে তারপর বাসায় থেকে বের হব। তো তখন ও আমাকে হেল্প করে বা ও নিজে নিজেও গুছিয়ে রাখে। আজকে ও আসলে বেশি এলোমেলো করে রেখেছে, কারণ বাসায় ছোট ছোট মেহমান এসেছিলো, যার জন্য ও আসলে ওদের সাথে মিলে খুব দুষ্টামি করেছিল আর ও নিজেই এগুলো ছড়িয়ে ছিটিয়ে রেখেছে, তো যার জন্য একটু বেশি এলোমেলো দেখাচ্ছিল। এই কারণে আমি ওকে ঘুম পাড়িয়ে এরপর এগুলো গোছাচ্ছিলাম। ওর ছোট ছোট গাড়িগুলো আমার আসলে সাজাতে বা গুছিয়ে রাখতে কষ্ট হয়, কারণ ওগুলো একদম চিপায় চাপায় গিয়ে আটকে থাকে, খুঁজে খুঁজে বের করে এরপরে সাজিয়ে রাখতে হয়। আর সব ছোট ছোট গাড়ি ও বক্সের মাঝে রাখতেও দেয় না, কারণ ও ওগুলো দিয়ে খেলতে পছন্দ করে। আর ওর যখন ইচ্ছে হয় তখন ও আমাকে মানে ওর ইশারায় বা ওর ভাষায় আমাকে বোঝায় যে বক্স থেকে গাড়ি কিছু বের করে দিতে, তখন আমি ওকে দিয়ে দিই, তখন ও খেলাধুলা করে। তো যাই হোক, এরপরে আমার এই তো কষ্ট করে রুম গোছানো হয়ে গিয়েছে। কত সুন্দর লাগছে তাই না? এখন আগের মতো আর সকালে উঠে খেলে না, কারণ ও এখন নেডোতে চলে যায়, যার জন্য ওরকম সময় পায় না। তো নেডো থেকে এসে আবার সে আগের মতো অবস্থা করে ফেলবে, এরপরে সে দুপুরে ঘুমানোর পরে আবার আমি গুছিয়ে রাখবো। যাদের বাসায় বাচ্চা আছে এই যুদ্ধ সবার বাসায় চলে জানা আছে, তবে কম আর বেশি, কিন্তু আমার কাছে মনে হয় আমার বাবাটা একটু বেশিই দুষ্টামি করে।